আমার দেশের কত ধনী আল্লাহ পাওয়ার জন্য মাহেরাম জান আসলে মক্কায় দৌড়ায় মদিনায় যা কয় মক্কায় নামাজ পড়ব মদিনায় নামাজ পড়ব এক রাগাত নামাজে এক লক্ষ রাগাতের সওয়াব এক রাগাত নামাজে পঞ্চাশ হাজার রাগাতের সবাব করে মক্কায় কাটায় সময় এই ব্যক্তিগুলি আল্লাহর ঘরে হাজিরা দেয় কিন্তু বাড়ির পাশে গ্রামের কত গরিব মানুষ টাকার অভাবে বাবা ভালো ইফতার করতে পারে না টাকার অভাবে কত মা ভালো সেহরি করে রোজা রাখতে পারে না এই ধনীরাই গরিব মানুষের করে খাবার না দিয়ে আল্লাহর পাওয়ার জন্য মক্কা মদিনায় দৌড়ায় আল্লাহ দেখ দেখো বান্দা একবার মরে আমার বান্দারা না খায় ইফতার করাবে আর আল্লাহ খাইছ এমন আল্লাহ আমি ধরা দেব না আমার দেশের কত ধনী নামাজ এক লক্ষ রাখাতের স্বভাব এক রাখাত নামাজে পঞ্চাশ হাজার রাখাতের স্বভাব আমরা করে মক্কাই কাটায় সময় মদিনাই কাটায় মক্কাই কোরআন খতম দিতে চাই মদিনাই কোরআন খতম দিতে চায় সব আল্লাহর ঘরে হাজিরা দেয় কিন্তু বাড়ির পাশে গ্রামের কত গরিব মানুষ টাকার অভাবে বাবা ভালো ইফতার করতে পারে না টাকার অভাবে কত মা ভালো সেরি করে রোজা রাখতে পারে না এই ধনীরা এই গরিব মানুষের ঘরে খাবার না দিয়ে আল্লাহর পাওয়ার জন্য মক্কা হে দৌড়ায় আল্লাহ ডাক দেখো বান্দা জুতা দিয়ে পিডামো আমার বান্দারা না খাইয়ে ইফতার করবে আর তুই আল্লাহ পাওয়ার জন্য আইছো এমন আল্লাহ আমি ধরা দেব না